কাজ শুরু করছে। বিশ্বের যত পীর আউলিয়া গাউস কুতুব সকলের পাক দরবারে ভক্তি চুম্বন রেখে আমি আমার মঞ্চের কাজ শুরু করছি।
মাদার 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 উড়ালি।
পিতামাতার উস্তাদ গুরু, আমার সামনে আছে যত মুরব্বিয়ান ভাই বন্ধুরা, সকলে সকলকে অসংখ্য ধন্যবাদ। ঠান্ডা রাতে বসে আমাদেরকে গান গান গাওয়ার সুযোগ করে দিয়েছেন আর আমাদের গান শুনছেন। যাই হোক, ওপরে আছে আল্লাহ, মাঝখানে লাগাইছে সুন্দর একটা সাল্লা, নিচে হচ্ছে জারি গানের পাল্লা। আপনারা জারি সারি ভাটিয়ালি পল্লীগীতি যে যা শুনতে চাচ্ছেন শুনবেন। হ্যাঁ, গান আপনাদেরকে শোনাবো। তা যদি থাকেন চুপ, গান শোনাবো খুব। যদি বলেন ভাই আমাদের মধ্যে কিন্তু কেউ আর নেই।
ওদিকে চার ওদিকে যাচ্ছিস কেন সব?
আমি একটি ইসলামিক গান দিয়ে শুরু করছি, সামনের দিকে যাই, তারপর আপনাদেরকে বিচ্ছেদ গান বা আধ্যাত্মিক গান, যত গান আপনারা শুনতে চাচ্ছেন গান গাবো। আহাই ও তোমার নাম স্মরণে ঘরে নিদানে দয়া ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই।
হ্যাঁ,
ও তোমার নাম স্মরণে ঘর নিদানে দয়া ভিক্ষা চাই, তোমার নাম স্মরণে ঘর নিদানে দয়া ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই, তোমার মতো দরদি কেউ নাই।
ও তো ভালোই লোক হইস তো। জোসেফ, তুই না নে যাইনি তোর। আরে চলি চলি কেন? আরে চলি গেছে নাই বাড়ি গেছে।
ওগো এলাহি,
হ্যাঁ,
খাওয়ার সুব্যবস্থা।
পিতা মাতার মন ভরে মাতৃগর্ভে পাঠাইলে জোড়াউতে দিয়েছিলে ঠাই।
না, খাওয়ার সুব্যবস্থা আছে এখানে গানের শেষে।
গানে দা জারি গান কেমন হচ্ছে দাদা? সুন্দর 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 না? হ্যাঁ হ্যাঁ।
এক্সেলেন্ট, Thank you.
ওগো এলাহি, পিতা মাতার মন ভরে মাতৃগর্ভে পাঠাইলে, গোড়াতে দিয়েছিলে ঠাই। তোমার এই আজব ঘটনা মাতা পিতাই টের পাইল না। তোমার এই আজব ঘটনা মাতা পিতাই টের পাইল না। আলেমুল গাইবি তুমি আল্লাহ সাই, ওগো এলাহি তোমার মতো দরদি কেউ নাই। ওগো এলাহি,
এখানে কি জোয়ার ব্যবসা দিচ্ছে না মানে?
কি সুন্দরী বডি দিয়া এই দুনিয়ায় পাঠাইলা, তাই তুই আমরা করতেছি বড়াই।
টাকাতেই আমার কাছে আমি স্যালেন্ডার করি, আমি স্যালেন্ডার করি,
এ টাকা দে, কাসেম, কাসেম, টাকা দে।
আমি স্যালেন্ডার।
এ কাসেম, এ কাসেম দে, টাকা দে।
ঘর বানায়া এই দুনিয়ায় তাই তুই আমরা করতেছি।
এ কাসেম দে, কাসেম দে। এ আছে আছে আছে, ওই আছে, ওই যে দে দে দে।
ওরে টাকা
মরণ কথা স্মরণ হয় না,
ওই পাঁচ টাকা নোটে।
ওই তো এই যখন দুই তিন কান পাঁচ টাকা।
এটা ছেঁড়া, এটা চলবে না, চলবে না,
ও তুই দেই ভাই।
এই আছে।
ও ওই আমার জোড়া।
হ্যাঁ, ওখান দে, ওখান দে।
কথা স্মরণ হয় না,
এ চলবে না,
আর সব।
চিরদিন
এটা চলবে না। এ বেঁচে গেছে দু টাকা।
কোনদিন মারা যাই।
এ।